গাইবান্ধার সুন্দরগঞ্জে বাঁশ দিয়ে দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী তৈরি করে এলাকায় রীতিমতো সাড়া ফেলেছেন তরুণ উদ্যোক্তা মোহাম্মদ মহিদুল ইসলাম। হোটেল, রিসোর্ট, বিভিন্ন বাসাবাড়ি থেকে শুরু করে ঘর সাজাতে শৌখিন প্রেমীদের মধ্যে মহিদুলের হস্তশিল্পের কদর রয়েছে। তার এই উদ্যোগ অনেক উদ্যোক্তাকে অনুপ্রেরণা যোগাচ্ছে। তাছাড়া বাজারে অনেকটাই দুষ্প্রাপ্য ও চড়া দামে বিক্রি সম্ভব এসব পণ্য সামগ্রী। এ কারণে এই শিল্প থেকে স্বপ্ন পূরণের প্রহর গুনছেন মহিদুল ইসলাম। সুন্দরগঞ্জ উপজেলা থেকে প্রায় 12 কিলোমিটার পশ্চিমে বামনডাঙ্গা ইউনিয়নের রামধন এলাকায় গিয়ে দেখা যায় তরুণ উদ্যোক্তা মহিদুলের বাড়ি। এই বাড়িতেই গড়ে তুলেছেন স্বপ্নচূড়া বাঁশ শিল্প কর্নার নামে একটি হস্তশিল্পের ঘর। সেখানে তিনি নিজেই শিল্পকর্মের কারিগর হিসেবে কাজ করেন। সেই ঘরে প্রবেশ করতেই চোখে পড়ে মহিদুলের নিপুণ হাতের ছোঁয়ায় বাঁশের উপর খোদাই করা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটি দৃষ্টিনন্দন ছবি। এছাড়াও সেই ঘরে শোভা পাচ্ছে বাঁশের তৈরি বিভিন্ন showpiece, wine glass, mug, kettle, উপজাতীয় হুকা, কানের দুল, ফুলদানি, কলমদানি, ট্রে সহ বিভিন্ন রকমের জিনিসপত্র। মহিদুল ইসলামের সঙ্গে কথা বলে জানা যায়, এই শিল্পের কাজ তিনি বাবার কাছ থেকে শিখেছেন। তার বাবা বন বিভাগে চাকরি করাকালীন বাঁশের অনেক জিনিসপত্র বানাতেন। সেখান থেকেই তার হাতে খড়ি। অনেক ছোট থেকেই তিনি এসব শৌখিন জিনিসপত্র তৈরি করতেন। এটা ব্যবসায় নিয়ে আসার তার কোনো চিন্তা ভাবনাই ছিল না। যখন করোনাকালীন সময় দিশেহারা হয়ে পড়েছিলেন, তখন তার স্ত্রীর কথাই এটা বাণিজ্যভাবে শুরু করে। তখন থেকেই চলছে। এই শিল্পে তার কোনো প্রশিক্ষণ এবং জনবলও নেই। যদি লোকবল প্রশিক্ষণের ব্যবস্থা করা যায়, তাহলে এটা তিনি আরও সম্প্রসারিত করতে পারবেন বলে জানান। স্থানীয় দর্শনার্থীরা জানান, দৃঢ় সংকল্প আর ইচ্ছাশক্তির মধ্য দিয়ে নিজের প্রতিভাকে বিকশিত করেছেন মহিদুল ইসলাম। প্রাতিষ্ঠানিক কোনো প্রশিক্ষণ ছাড়াই গড়ে তুলেছেন স্বপ্নচূড়া বাঁশ শিল্প কর্নার নামের একটি হস্তশিল্প। এই শিল্পে প্রকৃতি বান্ধব শৈল্পিক কারুকার্যে গড়ে তুলেছেন বাঁশের তৈরি নানান রঙের দৃষ্টিনন্দন পণ্য সামগ্রী, যা শিক্ষিত বেকার তরুণদের অনুপ্রাণিত করে। এই শিল্পকে বাঁচিয়ে রাখতে সরকারের পক্ষ থেকে আধুনিক বাস্তবসম্মত প্রশিক্ষণ ও প্রণোদনা দেওয়া প্রয়োজন। মহিদুল ইসলামের মতো সম্ভাবনাময় উদ্যোক্তাদের আধুনিক প্রযুক্তির আওতায় এনে পুনর্বাসনের মাধ্যমে প্রণোদনা ও প্রশিক্ষণের ব্যবস্থা করা হলে বেকার যুবকদের কর্মসংস্থানের পাশাপাশি প্রযুক্তি খাতে স্বনির্ভর হবে দেশ, এমনটা বলছেন সুশীল সমাজের মানুষ।